Practice and প্রসিডিউরে আপনাদের সবাইকে স্বাগতম। আইনের ছাত্র, শিক্ষানবিশ ও নবীন আইনজীবীদের জন্য সহায়ক আলোচনা এবং এমসিকিউ পরীক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় টিপস সহ আইনকে সহজ ও প্র্যাকটিক্যালভাবে শিখতেই আমাদের এই প্ল্যাটফর্ম। আজকে আমরা ফৌজদারি কার্যবিধির পঞ্চম অধ্যায়ের সেকশন ফোরটি সিক্স থেকে সিক্সটি সিক্স পর্যন্ত আলোচনা করব, যেখানে গ্রেফতার, পলায়ন ও পুনরায় গ্রেফতারের বিষয়ে আলোচনা করা হয়েছে। চলুন আজকের আলোচনা শুরু করি। সেকশন ফোরটি সিক্স, কিভাবে গ্রেফতার করা হয়। এক, পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি যাকে গ্রেফতার করতে হবে সেই ব্যক্তির প্রকৃতপক্ষে দেহ স্পর্শ করে গ্রেফতার করবেন অথবা বন্দী করবেন যদি সে কথা বা কাজে আত্মসমর্পণ না করে। দুই, উক্ত ব্যক্তি যদি গ্রেফতারের চেষ্টায় বাধা প্রদান করে বা গ্রেফতার এড়াতে চেষ্টা করে তবে পুলিশ কর্মকর্তা বা অন্য কোনো ব্যক্তি গ্রেফতার কার্যকর করার জন্য প্রয়োজনীয় সকল পন্থা অবলম্বন করতে পারবেন। তিন, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধে আসামিকে গ্রেফতার করতে মৃত্যু ঘটানোর অধিকার এই ধারা প্রদান করে নাই। অর্থাৎ আমরা এই ধারায় তিনটি বিষয় দেখলাম। যে ব্যক্তিকে গ্রেফতার করতে হবে প্রকৃতপক্ষে সে ব্যক্তির দেহ স্পর্শ করে তাকে গ্রেফতার করতে হবে যদি সে নিজেকে আত্মসমর্পণ না করে। দ্বিতীয়ত, পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি গ্রেফতার অভিযানে সর্বশক্তি প্রয়োগ করতে পারবেন। তৃতীয়ত, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধ ব্যতীত অন্য কোনো অপরাধের আসামিকে গ্রেফতার করতে গিয়ে তার মৃত্যু ঘটানো যাবে না।
আসামিকে গ্রেফতার করতে গিয়ে কখন মৃত্যু পর্যন্ত ঘটানো যায়? একজন আসামিকে কিভাবে গ্রেফতার করতে হবে? কোন ধারা অনুযায়ী একজন আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে মৃত্যু পর্যন্ত ঘটানো যায়? ফৌজদারি কার্যবিধি অনুসারে কোনটি গ্রেফতারের জন্য আবশ্যক?
সেকশন ফোরটি সেভেন, যাকে গ্রেফতার করা হবে সে কোনো স্থানে প্রবেশ করলে সেই স্থানের তল্লাশি। যাকে গ্রেফতার করা হবে সে যদি কোনো স্থানে অবস্থান করে অথবা কোনো স্থানে প্রবেশ করে তবে উক্ত স্থানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি গ্রেফতারকারী ব্যক্তি কিংবা পুলিশকে উক্ত স্থানে প্রবেশ করতে দিবেন এবং তল্লাশি করার জন্য যুক্তিসঙ্গত সুযোগ সুবিধা দিবেন। অর্থাৎ গ্রেফতার এড়ানোর জন্য অভিযুক্ত ব্যক্তি যদি কোনো স্থানে প্রবেশ করে কিংবা কোনো স্থানে অবস্থান করে তবে উক্ত স্থানের মালিক বা দখলকার ব্যক্তি ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার কাজে কোনো বাধা দিতে পারবেন না। এইরকম অবস্থায় যদি কোনো ব্যক্তি বাধা প্রদান করে তবে সে পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদানের অপরাধে অভিযুক্ত হবে।
পরোয়ানা অনুসারে পুলিশ কোনো বাড়ির তল্লাশি করতে চাইলে বাড়ির মালিক কি করবেন?
সেকশন ফোরটি এইট, যে ক্ষেত্রে প্রবেশ করা যায় না সেক্ষেত্রে পদ্ধতি। সেকশন ফোরটি সেভেন অনুযায়ী যদি উক্ত স্থানে প্রবেশ করা না যায় তবে ওয়ারেন্ট কার্যকর করার ক্ষেত্রে পুলিশ কর্মকর্তার পক্ষে উক্ত গৃহের বা স্থানের ভিতরের বা বাহিরের দরজা বা জানালা ভেঙে ফেলা আইনসঙ্গত হবে।
তবে শর্ত থাকে যে উক্ত স্থানে যদি এমন কোনো মহিলা অবস্থান করেন যিনি প্রথা অনুযায়ী জনসমক্ষে বের হন না, তবে পুলিশ কর্মকর্তা উক্ত মহিলাকে সরে যাওয়ার জন্য যথাযথ সুযোগ প্রদান করবেন। আমরা এই ধারায় দেখতে পাই যে পুলিশ কর্মকর্তা যদি উক্ত স্থানে প্রবেশ করার জন্য যথাযথ দাবি জানিয়ে অনুমতি না পান, তবে উক্ত গৃহের মালিক যেই হোক না কেন তিনি দরজা বা জানালা ভেঙে সেখানে প্রবেশ করতে পারবেন। তবে উক্ত স্থানে যদি কোনো পর্দানশীল মহিলা অবস্থান করেন যিনি আসামি নন, তবে তাকে সরে যাওয়ার জন্য যথাযথ সুযোগ দিতে হবে।
যে স্থানের তল্লাশি করা হবে সেই স্থানে যদি কোনো পর্দানশীল মহিলা অবস্থান করেন যিনি আসামি নহেন, তবে সেক্ষেত্রে পদ্ধতি কি? আসামিকে গ্রেফতার করার জন্য কোন ধারা অনুযায়ী পুলিশ কর্মকর্তা ঘরের দরজা বা জানালা ভেঙে প্রবেশ করতে পারবেন?
সেকশন ফিফটি, গ্রেফতার করা ব্যক্তির পলায়ন রোধ করতে যা প্রয়োজনীয় তার থেকে অধিক বাধা প্রদান করা যাবে না, অর্থাৎ গ্রেফতার করতে গিয়ে অহেতুক বাড়াবাড়ি করা যাবে না। পুলিশ কর্মকর্তা সাধারণত হাত কড়া পরিয়ে গ্রেফতার করেন। এমন ক্ষেত্রে যদি দেখা যায় যে একজন অতিশয় বৃদ্ধ ব্যক্তি কিংবা অসুস্থ ব্যক্তি যে স্বাভাবিকভাবেই নিজে হাঁটাচলা করতে পারে না, তাকে গ্রেফতার করে নিয়ে আসার জন্য কোনো নিষ্ঠুর আচরণ করা যাবে না।
একজন আশি বছরের বৃদ্ধ ব্যক্তিকে গ্রেফতার করার জন্য কি করতে হবে?
সেকশন ফিফটি ওয়ান, গ্রেফতার করা ব্যক্তির দেহ তল্লাশি। যখন কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হবে তখন পুলিশ অফিসার গ্রেফতারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করবেন এবং পরনের কাপড় ছাড়া তার নিকট অন্য যে সকল বস্তু পাওয়া যাবে সেগুলো তিনি নিরাপদ হেফাজতে রাখতে পারবেন। যখন জামিন অযোগ্য দ্বারা গ্রেফতার করা হয় কিংবা জামিনযোগ্য দ্বারা গ্রেফতার করা হলে গ্রেফতারকৃত ব্যক্তি জামিনদার দিতে পারেন না, বা কোনো প্রাইভেট পার্সন যদি কাউকে গ্রেফতার করেন বা বিনা পরোয়ানায় যদি কোনো ব্যক্তি গ্রেফতার হয়, তবে উক্ত ব্যক্তির দেহ তল্লাশি পুলিশ কর্মকর্তা দ্বারাই হবে।
গ্রেফতারকৃত ব্যক্তির দেহ তল্লাশি কে করেন?
সেকশন ফিফটি টু, নারীর দেহ তল্লাশি। যখন কোনো নারীর দেহ তল্লাশির প্রয়োজন হয় তখন অন্য কোনো নারী দ্বারা কঠোরভাবে শালীনতা বজায় রেখে করতে হবে। কোনো নারীর দেহ তল্লাশি করতে হলে অবশ্যই একজন নারীকে দিয়ে কঠোরভাবে পর্দা অবলম্বন করে করতে হবে। সেকশন ফিফটি থ্রি, মারাত্মক অস্ত্র সিজ করার ক্ষমতা। গ্রেফতারকৃত ব্যক্তির নিকট যদি কোনো মারাত্মক অস্ত্র থাকে, পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি তা নিজের কাছে নিতে পারবেন এবং অবশ্যই তা আদালতে জমা প্রদান করবেন।
কোন ধারা অনুযায়ী মারাত্মক অস্ত্র সিজ করার ক্ষমতা দেওয়া হয়েছে? গ্রেপ্তারকারী পুলিশ কর্মকর্তা অস্ত্র সিজ করে কোথায় রাখবেন?
বিনা পরোয়ানায় গ্রেফতার। কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে হলে কি সকল সময় গ্রেফতারি পরোয়ানার দরকার? না। আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে হলে গ্রেফতারি পরোয়ানার প্রয়োজন নাই। ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়াই একজন পুলিশ কর্মকর্তা আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন। যে সকল ক্ষেত্রে পুলিশ একজন ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে, আমরা এখন সেই সকল ধারা নিয়ে আলোচনা করব। সেকশন ফিফটি ফোর বহুল আলোচিত একটি ধারা। এখানে উল্লেখ করা হয়েছে পুলিশ কখন কিভাবে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। যে কোনো পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ বা গ্রেফতারি পরোয়ানা ছাড়াই নয়টি ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন। প্রথমত, আমলযোগ্য অপরাধের সাথে জড়িত কোনো ব্যক্তি কিংবা যার বিরুদ্ধে আমলযোগ্য অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে কিংবা আমলযোগ্য অপরাধ করেছে মর্মে বিশ্বাসযোগ্য সংবাদ পাওয়া গেছে বা যুক্তিসঙ্গত সন্দেহ রয়েছে। দ্বিতীয়ত, আইনসঙ্গত কারণ ছাড়াই যাদের নিকট ঘর ভাঙ্গার সরঞ্জাম রয়েছে। তৃতীয়ত, সরকারের আদেশে যাকে একজন অপরাধী মর্মে ঘোষণা করা হয়েছে। চতুর্থ, যে ব্যক্তির দখলে বা অধিকারে চোরাই মাল পাওয়া গেছে বা উক্ত মাল চোরাই মাল হিসাবে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ আছে। পঞ্চমত, যে ব্যক্তি পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করেছে কিংবা পুলিশের হেফাজত হতে পালিয়েছে বা পালানোর চেষ্টা করেছে। ষষ্ঠত, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী হতে পলায়ন করেছে মর্মে যুক্তিসঙ্গতভাবে সন্দেহ রয়েছে। সপ্তমত, যে কাজ বাংলাদেশে করা হলে অপরাধ হিসাবে দণ্ডযোগ্য হতো, এই ধরনের কোনো কাজ বাংলাদেশের বাহিরে করা হয়েছে মর্মে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। অষ্টমত, যে ব্যক্তি একজন মুক্তিপ্রাপ্ত আসামি হয়েও ফৌজদারি কার্যবিধির সেকশন ফাইভ সিক্সটি ফাইভ এর তিন উপধারার কোনো নিয়ম লঙ্ঘন করেন। নবমত, যে ব্যক্তিকে গ্রেফতার করার জন্য অন্য পুলিশ অফিসারের নিকট থেকে অনুরোধ পাওয়া গেছে। ফৌজদারি কার্যবিধির এই ধারা অনেক অপপ্রয়োগ রয়েছে, সেই জন্য বর্তমান সরকার এই ধারাটি সংশোধনের উদ্যোগ নিয়েছে। তাই এই ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করব না। সেকশন ফিফটি ফাইভ, ভবঘুরে, অভ্যাসগত দস্যু ইত্যাদি গ্রেফতার। থানার গণ্ডির মধ্যে যে ব্যক্তি নিজের উপস্থিতি লুকানোর জন্য সতর্কতা গ্রহণ করেছে, যার ফলে যুক্তিসঙ্গতভাবে বিশ্বাস করা যেতে পারে যে কোনো আমলযোগ্য অপরাধ সংগঠনের লক্ষ্যে সে এরূপ করছে, অর্থাৎ উক্ত ব্যক্তি কোনো আমলযোগ্য অপরাধ সংগঠনের মতলব করছে, যখনই সে সুযোগ পাবে তখনই সে উক্ত অপরাধ সংগঠন করবে। থানার সীমার মধ্যে যে ব্যক্তির কোনো প্রকাশ্যে আয়ের উৎস নাই বা যে ব্যক্তি নিজ সম্বন্ধে কোনো সন্তোষজনক বিবরণ প্রদান করতে পারে না, অর্থাৎ হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ।
তার মানে কোনো ব্যক্তি যদি রাতারাতি বড়লোক হয়ে যায় এবং তার ইনকামের সোর্স সম্পর্কে যথেষ্ট সন্দেহ করার কারণ থাকে, তখনই উক্ত ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। যে ব্যক্তি অভ্যাসগতভাবে চোর, ডাকাত বা গৃহভঙ্গকারী হিসাবে পরিচিত বা যার বিরুদ্ধে চোরাই মাল গ্রহণের দুর্নাম রয়েছে বা যে ব্যক্তি অভ্যাসগতভাবে জোরপূর্বক অন্যের সম্পত্তি গ্রহণ করে বা গ্রহণ করার জন্য ভীতি প্রদর্শন করে। আমরা এই ধারায় তিনটি বিষয় দেখলাম যে যে ব্যক্তির কোনো আমলযোগ্য অপরাধ সংগঠনের মতলব করতেছে, যে ব্যক্তির কোনো প্রকাশ্যে আয়ের উৎস নাই এবং যে ব্যক্তি অভ্যাসগতভাবে চোর, ডাকাত, গৃহভঙ্গকারী বা অন্যের সম্পত্তি জোরপূর্বক নেয়ার অভ্যাস আছে বা চোরাই মালের কারবারি বা অন্যের সম্পত্তি জোরপূর্বক নেওয়ার জন্য ভীতি প্রদর্শন করে, তাহলে এমন ব্যক্তিকে পুলিশ সেকশন ফিফটি ফাইভ অনুযায়ী বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে।
অভ্যাসগতভাবে চোর বা ডাকাতকে কোন ধারা অনুযায়ী বিনা পরোয়ানায় গ্রেফতার করা যায়? সেকশন পঞ্চান্ন অনুযায়ী পুলিশ কর্মকর্তা কোথায় বিনা পরোয়ানায় কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন?
সেকশন ফিফটি সেভেন, নাম ও বাসস্থান জানাতে অস্বীকৃতি। এক, যখন কোনো ব্যক্তি পুলিশ অফিসারের উপস্থিতিতে আমলযোগ্য অপরাধ করে কিংবা অপরাধ করার অভিযোগে অভিযুক্ত হয় এবং পুলিশ অফিসারের দাবি মতে সে তার নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি করে বা এমন নাম ঠিকানা প্রকাশ করে যা অসত্য বলে বিশ্বাস করার কারণ থাকে, তখন তার নাম ঠিকানা খুঁজে বের করার জন্য পুলিশ অফিসার তাকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। দুই, যখন তার প্রকৃত নাম ঠিকানা পাওয়া যাবে তখন মুচলেকা সম্পাদন করে তাকে মুক্তি দিতে হবে। তবে শর্ত থাকে যে উক্ত ব্যক্তি যদি বাংলাদেশের বাসিন্দা না হয় তবে এক বা একাধিক বাংলাদেশের বাসিন্দা তার মুচলেকার জামিনদার হতে হবে। তিন, গ্রেফতারের সময় থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তার সঠিক নাম ঠিকানা জানতে পারা না যায় এবং সে যদি মুচলেকা সম্পাদনে ব্যর্থ হয় তবে অবিলম্বে তাকে এখতিয়ারবান ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করতে হবে। আমলযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত গ্রেফতার করতে পারেন না। তবে আমল অযোগ্য অপরাধ করার পর যদি অভিযুক্ত ব্যক্তি নিজের নাম ঠিকানা প্রকাশ করতে অস্বীকৃতি জানায় বা ভুল তথ্য প্রদান করে তবে তার সঠিক নাম ঠিকানা যাচাই করার জন্য তাকে গ্রেফতার করা যাবে।
আমল অযোগ্য অপরাধ করার পরও কখন পুলিশ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে? অনাবাসী বাংলাদেশি ধারা সাতান্ন অনুযায়ী বিনা পরোয়ানায় গ্রেফতার হলে তার মুচলেখা জামিনদার কে হবে? ধারা সাতান্ন অনুযায়ী বিনা পরোয়ানায় গ্রেফতার হওয়ার পর তার সঠিক নাম ঠিকানা পাওয়া গেলে তাকে কি করতে হবে?
সেকশন ফিফটি এইট, ভিন্ন অধিক্ষেত্রগুলিতে অপরাধীদের গ্রেফতারের জন্য অনুসরণ।
কোনো ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতারের ক্ষমতাপ্রাপ্ত কোনো পুলিশ অফিসার বাংলাদেশের যে কোনো স্থানে উক্ত ব্যক্তির অনুসরণ করতে পারবেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অপরাধ করে বাংলাদেশের এক অঞ্চল হতে অন্য অঞ্চলে চলে যায়, তবে পুলিশ অফিসার উক্ত ব্যক্তিকে গ্রেফতার করার জন্য বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে তাকে গ্রেফতার করতে পারবে। এই ক্ষেত্রে লোকাল জুরিসডিকশন বা স্থানীয় অধিক্ষেত্র কোনো বাধা হয়ে দাঁড়াবে না। সেকশন ফিফটি নাইন, বেসরকারি ব্যক্তি কর্তৃক গ্রেফতার। এক, যে কোনো বেসরকারি ব্যক্তি জামিন অযোগ্য ও আমলযোগ্য অপরাধকারী ব্যক্তিকে বা অপরাধী মর্মে ঘোষিত কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারবেন এবং অযথা বিলম্ব না করে তাকে পুলিশ অফিসারের নিকট অথবা স্থানীয় থানায় নিয়ে যাবেন। দুই, উক্ত ব্যক্তি দ্বারা ফিফটি ফোর এর আওতাভুক্ত বলে বিশ্বাস করার কারণ থাকলে পুলিশ অফিসার তাকে পুনরায় গ্রেফতার করবেন। তিন, উক্ত ব্যক্তি যদি কোনো আমলযোগ্য অপরাধ করে এবং পুলিশ অফিসারের দাবি মতে সে তার নাম ঠিকানা প্রদানে অস্বীকার করে কিংবা সঠিক নাম ঠিকানা প্রদান না করে, তবে তার বিরুদ্ধে সেকশন ফিফটি সেভেন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যাবে। যদি সে কোনো অপরাধ করেছে মর্মে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ না থাকে, তবে তৎক্ষণাৎ তাকে মুক্তি দিতে হবে। এই ধারায় আমরা দেখতে পাই যে কোনো প্রাইভেট পার্সন আমলযোগ্য অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তিকে কিংবা অপরাধী মর্মে ঘোষিত কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন, তবে গ্রেফতার করার সাথে সাথেই তাকে নিকটস্থ থানায় হস্তান্তর করতে হবে। সেকশন সিক্সটি ওয়ান, গ্রেফতারকৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টার বেশি আটক রাখা যাবে না। বিনা পরোয়ানায় গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে কোনো পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের আদেশ ব্যতীত চব্বিশ ঘন্টার বেশি সময় থানায় আটক রাখতে পারবেন না। তবে এই ক্ষেত্রে গ্রেফতারের স্থান হতে ম্যাজিস্ট্রেটের নিকট হতে হাজির করার সময়টুকু বাদ যাবে। অর্থাৎ কোনো ব্যক্তিকে চব্বিশ ঘন্টার বেশি থানায় আটকে রাখতে হলে ফৌজদারি কার্যবিধির সেকশন ওয়ান সিক্সটি সেভেন অনুযায়ী ম্যাজিস্ট্রেটের আদেশে তাকে রিমান্ডে আনতে হবে এবং তাকে ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করতে গিয়ে যে সময়টুকু ব্যয় হবে সেই সময়টুকু এই চব্বিশ ঘন্টার সময় হতে বাদ যাবে।
বিনা পরোয়ানায় গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে পুলিশ কর্মকর্তা সর্বোচ্চ কতক্ষণ থানা আটক রাখতে পারবেন? বিনা পরোয়ানায় গ্রেফতারকৃত ব্যক্তিকে চব্বিশ ঘণ্টার বেশি সময় থানা আটক রাখতে হলে কার অনুমতি লাগবে?
সেকশন সিক্সটি টু, পুলিশ গ্রেফতার করার প্রতিবেদন দিবেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এলাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট এবং অন্যত্র জেলা ম্যাজিস্ট্রেট ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট তাদের থানায় বিনা পরোয়ানায় আটককৃত ব্যক্তিগণকে এবং তারা জামিন প্রাপ্ত হয়েছে কিনা সেই মর্মে প্রতিবেদন পেশ করবেন। সেকশন সিক্সটি থ্রি, গ্রেফতারকৃত ব্যক্তির মুক্তি।
পুলিশ অফিসার কর্তৃক গ্রেফতার হওয়া কোনো ব্যক্তি তার নিজের মুচলেকায় বা ম্যাজিস্ট্রেটের বিশেষ আদেশ ছাড়া মুক্তি পাবে না। সেকশন সিক্সটি ফোর, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংগঠিত অপরাধ। যে ক্ষেত্রে কোনো ব্যক্তি কোনো ম্যাজিস্ট্রেট, নির্বাহী বা জুডিশিয়াল যাই হোক তার উপস্থিতিতে এবং তার স্থানীয় এখতিয়ারের মধ্যে কোনো অপরাধ সংগঠন করে, তখন ম্যাজিস্ট্রেট উক্ত ব্যক্তিকে নিজে গ্রেফতার করতে পারবেন অথবা গ্রেফতার করার জন্য অন্য কাউকে নির্দেশ দিতে পারবেন। সেকশন সিক্সটি সিক্স, জিম্মা থেকে পালিয়ে গেলে গ্রেফতার করার জন্য অনুসরণ এবং পুনরায় গ্রেফতার করার ক্ষমতা। পুলিশের হেফাজত থেকে যদি কোনো ব্যক্তি পালিয়ে যায় বা যদি তাকে জোর করে ছিনিয়ে নেওয়া হয়, তবে সে ব্যক্তিকে গ্রেফতার করার জন্য বাংলাদেশের যে কোনো স্থানে পুলিশ অফিসার ধাওয়া করতে পারবে এবং তাকে গ্রেফতার করতে পারবে। সো গাইস, আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।